হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ তোমাদের সাথে আমি যেটা শেয়ার করব সেটা হচ্ছে টাটা টি গোল্ডের ভিটা কেয়ার চা। এর মধ্যে অনেকগুলো ভিটামিন দেয়া রয়েছে। এটার দাম কত, কি কি ভিটামিন রয়েছে, এই চা খেলে কি উপকার হবে, সব তোমাদের জানাবো। তো এটা একটা নতুন প্যাকেট আমি কিনেছি। প্রথমে টাটা টি গোল্ডের এই ধরনের প্যাকেট আগে পাওয়া যেত, সেটাও আমি খেয়েছি। এখন আমি এটা দেখেছি নতুন এসেছে, তো এটাও ট্রাই করে দেখলাম। এই চাটা খেতে কীরকম সেটাও জানাবো তোমাদের। তাহলে চলো ভিডিও শুরু করা যাক। প্রথমে বলি প্যাকেজিং। আমি যেটা কিনেছি সেটার কোয়ান্টিটি হচ্ছে 500 গ্রাম। এর দাম নিয়েছে মাত্র 303 টাকা। আমি এটা অ্যামাজন থেকে পারচেস করেছি। 500 গ্রাম ছাড়াও 250 গ্রামের পাওয়া যায়, যার দাম 170 টাকা। নিচে পারচেজ লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, যদি কিনতে চাও তাহলে কিনতে পারো। অনেক সস্তায় চলছে। এইখানে প্রোডাক্টের দাম তো 350 টাকা 500 গ্রামের দাম, কিন্তু আমি এটা মাত্র কিনেছি 303 টাকায় অ্যামাজন থেকে। এবার বলি এর মধ্যে কি কি ভিটামিন রয়েছে। প্রথমে আগে চাটা দেখাই। প্রথমে আমি লিকার চা আমার খুবই পছন্দ হয়েছে এবং এটার স্বাদ বলি, টাটা গোল্ডের যে এটা আগে পাওয়া যেত, এই চাটা খেতে যেরকম ছিল, এই চাটা কিন্তু সম্পূর্ণ অন্যরকম খেতে। আমার কিন্তু এর স্বাদটা খুবই ভালো লেগেছে। তবে বলবো লিকার চা বানাতে গেলে সামান্য একটু চা পাতি দেবে। আগে তোমাদের দেখাই চা পাতিটা দেখতে কীরকম। এরকম দানা দানা চা, এই যে এইরকম দানা দানা চা যেমন দেখছো, এইরকম দানা দানা চা টাটা টির এই যে ভিটা কেয়ারের চাটা দেখতে। আর বলি এই স্মেলটা, এরকমভাবে স্মেল করলে একটা হালকা স্মেল ওঠে। এর মধ্যে কোনো অ্যাডেড স্মেল নেই, যেমন ফ্লেভার চা হয়, আদ্রক এলাইচি দেওয়া চা, সেরকম কোনো অ্যাডেড ফ্লেভার এর মধ্যে নেই, নর্মাল চায়ের মতোই। কিন্তু এটার চায়ের গন্ধটা, যখন চা তৈরি হয়ে যায় তার গন্ধটা খুবই সুন্দর। এবার বলি এর মধ্যে কি কি ভিটামিন রয়েছে। এর মধ্যে রয়েছে vitamin D, vitamin B12, vitamin B6 আর ভিটামিন B9। এই চারটা ভিটামিন তোমার ইমিউনিটি স্ট্রং করতে, তোমাকে বর্ষাকালে অনেকে সর্দি কাশি জ্বরে ভোগো, তো এই চা দিনে দুবার খেলে তোমার এটা অনেকটাই কমে যাবে। আদৌ কমে কিনা এবার তোমাদের বলি। এবার বলি চা সকাল সন্ধ্যা খেতেই পারো, দুধ চা খেতে পারো বা লাল চা খেতে পারো। এটা দিয়ে যদি খাও, আমি এটা খাচ্ছি লাস্ট 15 দিন ধরে, তো আমি দেখেছি সর্দি কাশি খুব একটা হয়নি। আর এমনিতে আমার সর্দির ধাত, বর্ষাকালে একটু ওয়েদার চেঞ্জ হলে সর্দি হয়ে যায়, তো সর্দি কাশি অনেকটা আমি হতে দেখিনি, চায়ের জন্য না এমনিতেই জানি না, তবে হতে দেখিনি। আর দুই বলবো যে এই চাটা খেলে টায়ার্ডনেস চলে যায়, এতে লেখা রয়েছে, এটা সত্যিই ঠিক। এই চাটা খেলে টায়ার্ডনেস সত্যিই চলে যায়। সকালে উঠে ঝিমুনি ভাব, ঘুম ঘুম ভাব যদি এরকম থাকে, এই চাটা খেলে একটা ইনস্ট্যান্ট তোমাকে এনার্জি দেয়, এটা 100% সত্যি। দুই, এখানে বলেছে এটা ইমিউনিটি বিল্ড আপ করে। চায় কতটা ইমিউনিটি বিল্ড আপ হয় জানি না, তবে এতগুলো ভিটামিন চায়ে আদৌ আছে কি না তাও জানি না, কিন্তু ফ্লেভার এর সত্যিই খুব ভালো। আর ইমিউনিটি বিল্ড আপের ক্ষেত্রে বলি, লাস্ট 15 দিন ধরে খাচ্ছি, এখনও অবধি কোনো সমস্যা হয়নি। স্বাদ ভালো লেগেছে। আর তোমার একটা টায়ার্ডনেস যেটা ফিল হয়, তাহলে সেটা তোমার কমে যাবে, ম্যাজমেজে ভাব কমে যাবে, এটা ঠিক। আর দুই হচ্ছে এই চাটা খেলে যদি ওয়েট লস হয় কিনা বলো, বা মেটাবলিজম হাই করে, মানে যা খাই সেটার ফ্যাটে চেঞ্জ হয় না, ওয়েটটা কম হয়, সেটা যদি বলি, তো এই চা খেয়েই নাকি বা জানি না কি কারণে, তবে আমি 1 কিলো 15 দিনে লুজ করেছি, মাত্র 1 কিলো। তো এই ছিল আজকের রিভিউ ভিটামিন চা সম্বন্ধে। এই ভিটামিন চাটি খেলে তোমার কত ভিটামিন হবে, vitamin D, vitamin B6, B12 এবং B9, এই 4টি ভিটামিন রয়েছে। এটা কতটা কার্যকরী ভিটামিন চায়ের জানা নেই, তবে এতে তোমার টায়ার্ডনেস চলে যাবে, এটা খেলে তোমার ঝিমঝিম ভাব চলে যাবে, তুমি একটা ইনস্ট্যান্ট এনার্জি পাবে এই চাটা খেলে। আর তিন, এই চাটাতে স্বাদ অনুযায়ী যদি বলো তো খুবই ভালো লাগবে এই চাটা। এবার বলি লিকার চা বানানোর জন্য আধা চামচ চা লিকার চা বানানোর জন্য সাফিসিয়েন্ট, ওর থেকে বেশি অ্যামাউন্টের চা দিলে চাটা কড়া হয়ে যাবে। দুই, যদি দুধ চা বানাও, দুধ চাটা খেতেও খুব সুন্দর লাগে, একটা লাল দুধ চা হয় লিকার চায় যেমন দেখলে আমি এখানে দেখালাম, হালকা হলুদ এবং অরেঞ্জ মেশানো একটা লিকার চা। এমনিতে লিকার চাগুলো দেখবে লাল রঙের হয় যদি হালকা চা পাতা দিয়ে বানাও, বেশি চা পাতা পড়ে গেলে কালো হয়ে যায় জিনিসটা।
কি হেল্প করবো তোকে? কি হেল্প করবো তোকে?
কিন্তু এটাতে আমি 1 টিস্পুন, এরকম ছোট্ট চামচের 1 টিস্পুন যেগুলো হয় সেটা দিয়ে বানিয়েছিলাম। তো হালকা অরেঞ্জে হলুদে মেশানো একটা চা, যেটা তোমরা এখানে আমি আবার দিয়ে দিচ্ছি ফটো, এইরকম চাটা লিকার চায়ে দেখতে হয়। দুধ চা বানালেও দুধ চাটা তোমার নর্মালের থেকে একটু হলুদ টিন্টেড ভাবটা বেশি থাকে। তো এই হচ্ছে অনেস্ট রিভিউ। আশা করব ভিডিওটা ভালো লেগে থাকে। তো ভিডিওটাকে একটা লাইক করো আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, এই ধরনের আরও প্রোডাক্ট রিভিউ তোমরা পেয়ে যাবে।